হ্যালো বঙ্গদেশী জনগণ, বঙ্গদেশীতে আপনাদের স্বাগতম। আপনি কি USA-তে আসার পর সরকারি অর্থাৎ ইউএস সরকারের বিভিন্ন এজেন্সিতে চাকরি খুঁজছেন অথবা অন্যান্য সেক্টরে চাকরি খুঁজছেন, কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? চিন্তা করার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে USA-তে আসার পর সরকারি এবং অন্যান্য চাকরি খুঁজবেন। চলুন তাহলে শুরু করা যাক এবং আপনার স্বপ্নের চাকরির দিকে এক ধাপ এগিয়ে যাই। যুক্তরাষ্ট্রে আসার পর অনেকেই শোনেন যে অন্য দেশের লেখাপড়া দিয়ে এখানে কোনো কাজ হবে না, চাকরি পেতে হলে যুক্তরাষ্ট্রে নতুন করে ডিগ্রি নিতে হবে। কিন্তু এই ধারণাটি একেবারেই ভুল। আপনি আপনার দেশের ডিগ্রি অথবা চাকরির অভিজ্ঞতা এখানে কাজে লাগাতে পারেন। মূল বিষয় হল যুক্তরাষ্ট্রে কাজের জন্য আপনার শিক্ষা সনদ এবং অভিজ্ঞতাগুলোর সঠিক মূল্যায়ন করা। এজন্য প্রথমে আপনার শিক্ষা সংক্রান্ত সনদগুলোকে যুক্তরাষ্ট্রের মান অনুযায়ী মূল্যায়ন করানো প্রয়োজন। এটি করতে সহায়তা করবে বেশ কিছু নামকরা প্রতিষ্ঠান, যা বিদেশি শিক্ষাগত সনদ মূল্যায়ন করে এবং সেগুলো তুলনা করে যুক্তরাষ্ট্রের শিক্ষাগত মানের সাথে। এখানে কয়েকটি জনপ্রিয় ও বিশ্বস্ত প্রতিষ্ঠান: Globe Language Service Incorporation, World Education Services, Educational Credential Evaluators, International Education Research Foundation, Academic Credentials Evaluation Institute. এই প্রতিষ্ঠানগুলো আপনার বিদেশি শিক্ষাগত সনদগুলো মূল্যায়ন করবে এবং একটি বিস্তারিত রিপোর্ট প্রদান করবে, যা আপনার চাকরি আবেদন প্রক্রিয়া বা উচ্চশিক্ষার জন্য কাজে আসবে। এখানে সাধারণত দুটি ধরনের মূল্যায়ন করা হয়। নাম্বার এক, সাধারণ মূল্যায়ন। এটি আপনার দেশের ডিগ্রির একটি সারাংশ প্রদান করে এবং নির্ধারণ করে যে আপনার দেশের ডিগ্রির সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন ডিগ্রি সমতুল্য, যেমন ব্যাচেলর, মাস্টার্স হতে পারে। নাম্বার দুই, কোর্স বাই কোর্স মূল্যায়ন। এটি আরও বিস্তারিত তথ্য প্রদান করে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার কোর্সগুলোর সমতুল্য এবং গ্রেড পয়েন্ট এভারেজ। এই দুটি মূল্যায়ন পদ্ধতির মধ্যে কোর্স বাই কোর্স মূল্যায়ন বেশি বিস্তারিত এবং আপনার বিদেশি শিক্ষাগত যোগ্যতার সম্পূর্ণ তুলনা প্রদান করে। সনদ মূল্যায়নের জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সরবরাহ করতে হবে, যেমন আপনার ডিগ্রি সনদ এবং মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট। যদি সনদ বা ট্রান্সক্রিপ্ট অন্য কোনো ভাষায় থাকে, তবে সেটি ইংরেজিতে অনুবাদ করতে হবে। আবেদনকারী হিসেবে আপনার পরিচয় প্রমাণ করার জন্য আইডি কার্ড অথবা পাসপোর্টের কপি প্রদান করতে হবে। এছাড়াও আবেদন ফর্ম পূরণ করে সংশ্লিষ্ট ফি প্রদান করতে হয়।
আরও বিস্তারিত জানতে আপনি প্রতিষ্ঠানগুলোর নাম গুগলে সার্চ করতে পারেন এবং তাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আপনি যদি যুক্তরাষ্ট্রে একটি স্থায়ী ক্যারিয়ার গড়তে চান, তবে এই মূল্যায়ন রিপোর্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এখন আসা যাক কিভাবে চাকরি খুঁজবেন। আমরা এই চাকরি খোঁজার বিষয়টিকে তিন ভাগে ভাগ করেছি। নাম্বার এক, সরকারি এজেন্সিতে চাকরির অনুসন্ধান। নাম্বার দুই, বিভিন্ন বেসরকারি এবং কর্পোরেট চাকরির অনুসন্ধান। নাম্বার তিন, নানা কর্মসংস্থান উন্নয়ন সংস্থার মাধ্যমে চাকরির অনুসন্ধান। প্রথমেই জানা যাক কিভাবে সরকারি এজেন্সিগুলোতে চাকরি খুঁজবেন। যুক্তরাষ্ট্রে সরকার পরিচালিত হয় তিনটি পর্যায়ে: সিটি, স্টেট এবং ফেডারেল। প্রতিটি স্তরের আলাদা এজেন্সি রয়েছে, যেগুলো তাদের নির্দিষ্ট প্রশাসন পরিচালনা করে এবং এই এজেন্সিগুলোর জন্য আলাদা চাকরির সাইটও আছে। যেমন ধরুন, যদি আপনি নিউ ইয়র্ক সিটির সরকারি এজেন্সিতে চাকরি খুঁজতে চান, তাহলে আপনাকে city jobs dot N Y C dot gov সাইটে যেতে হবে। এখানে নিউ ইয়র্ক সিটির সমস্ত সরকারি চাকরির তালিকা পাওয়া যায়, যা আপনাকে আপনার পছন্দের চাকরি খুঁজে নিতে সাহায্য করবে। একইভাবে সান ফ্রান্সিসকো সিটিতে চাকরি খুঁজতে গেলে আপনাকে jobs cloud dot com slash S F সাইটটি ব্যবহার করতে হবে। এখন যদি স্টেট পর্যায়ে চাকরি খুঁজতে চান, তাহলে আপনার পছন্দের স্টেটের সরকারি ওয়েবসাইটে যেতে হবে। উদাহরণস্বরূপ, নিউ ইয়র্ক রাজ্যের চাকরি খুঁজতে state jobs dot N Y dot gov সাইটটি ব্যবহার করতে হবে, আর ক্যালিফোর্নিয়ার জন্য cal careers dot C A dot gov সাইটে যেতে হবে। আবার ফেডারেল চাকরি খুঁজতে হলে USAJobs ডট গভ সাইটটি ব্যবহার করতে হবে। এই সাইটে আপনি যুক্তরাষ্ট্রের সকল ফেডারেল এজেন্সির চাকরির সুযোগ এক জায়গায় দেখতে পাবেন। এবার আসা যাক বেসরকারি বা অন্যান্য প্রতিষ্ঠানে চাকরির অনুসন্ধানে। নানা ধরনের কর্পোরেট বা বেসরকারি চাকরির জন্য যুক্তরাষ্ট্রে বিশেষভাবে তৈরি কিছু পপুলার প্ল্যাটফর্ম রয়েছে। যারা কর্পোরেট ক্যারিয়ার অনুসন্ধান করছেন তাদের জন্য LinkedIn, Indeed এবং Glassdoor প্ল্যাটফর্মগুলো বেশ জনপ্রিয়। যারা নন প্রফিট কাজে আগ্রহী তাদের জন্য Idealist এবং ওয়ার্ক ফর গুড সাইটগুলো বেশ সহায়ক, যেখানে বিভিন্ন মিশন ভিত্তিক সংগঠনের সুযোগ পাওয়া যায়। শিক্ষা খাতে ক্যারিয়ার গড়তে আগ্রহী ব্যক্তিরা New York State Education Department এবং হায়ার ইডি জবস এ চাকরি খুঁজতে পারেন। স্বাস্থ্যসেবা খাতের চাকরির জন্য হেলথ ই ক্যারিয়ার্স এবং হসপিটাল ক্যারিয়ার্স বেশ কার্যকর প্ল্যাটফর্ম। হসপিটালিটি শিল্পে কর্মসংস্থানের জন্য পোয়েস্ট জবস এবং এইস ক্যারিয়ার সাইটগুলো বিশেষভাবে পরিচিত। আরও বিস্তৃত চাকরি খোঁজার জন্য ইনডিড, মনস্টার এবং জিপ রিক্রুটার প্ল্যাটফর্মগুলো বেশ জনপ্রিয় এবং ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এছাড়া আপনি চাকরি খোঁজার জন্য নানা জব রিক্রুটিং এজেন্সির সাহায্য নিতে পারেন। Robert Half, Manpower, Kelly Services এবং অ্যাডেকোয়ের মতো এজেন্সি বিভিন্ন খাতে চাকরি প্রার্থীদের সাহায্য করে। তারা ক্যারিয়ার পরামর্শ, রেজুমে তৈরি করা এবং ইন্টারভিউ প্রস্তুতি দেয়। এই এজেন্সিগুলির মাধ্যমে চাকরি খোঁজা সহজ হয়, কারণ তারা অনেক সময় এক্সক্লুসিভ চাকরির সুযোগ প্রদান করে।
এছাড়াও আপনি যুক্তরাষ্ট্রের নানা কর্মসংস্থান উন্নয়ন সংস্থায় সাহায্য নিতে পারেন, যেগুলি সাধারণত সরকারি অথবা অলাভজনক সংস্থা হিসেবে পরিচালিত হয় এবং চাকরি প্রার্থীদের জন্য নানা সেবা প্রদান করে। এই সংস্থাগুলির মাধ্যমে চাকরি প্রার্থীরা ক্যারিয়ার পরামর্শ, চাকরি স্থাপন সহায়তা, প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন প্রোগ্রাম লাভ করে। এসব সংস্থাগুলি দেশব্যাপী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কর্মসংস্থান বাজারে প্রবেশে সহায়ক একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম তৈরি করে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য সংস্থাগুলি হল আমেরিকান জব সেন্টার্স। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে আমেরিকান জব সেন্টার রয়েছে, যা যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ লেবার দ্বারা পরিচালিত। এই সংস্থাগুলি চাকরি প্রার্থীদের জন্য চাকরি খোঁজার সহায়তা, ক্যারিয়ার কাউন্সেলিং, প্রশিক্ষণ, রেজুমি তৈরি, ইন্টারভিউ প্রস্তুতি এবং আরও অনেক কিছু প্রদান করে। State and local workforce development agencies. বিভিন্ন রাজ্য ও শহরে নিজস্ব কর্মসংস্থান উন্নয়ন সংস্থা রয়েছে, যা স্থানীয় চাকরি প্রার্থীদের জন্য সহায়তা প্রদান করে। উদাহরণস্বরূপ Work Source, Washington State, Workforce Solutions, Texas, California Employment Development Department, California, Workforce One, New York. Job Corps. Job Corps একটি জাতীয় প্রোগ্রাম যা ষোলো থেকে চব্বিশ বছর বয়সী তরুণদের জন্য বিনামূল্যে শিক্ষা এবং পেশাদার প্রশিক্ষণ প্রদান করে। এটি একটি বড় রেসিডেন্সিয়াল প্রশিক্ষণ প্রোগ্রাম যা যুবক যুবতীদের কর্মসংস্থানে প্রবেশ এবং পেশাদার জীবনে সফল হতে সহায়ক। Career One Stop. Career One Stop একটি সংস্থা যা যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ লেবার দ্বারা স্পন্সরকৃত। এটি চাকরি প্রার্থী, ক্যারিয়ার পরামর্শ, প্রশিক্ষণ প্রোগ্রাম এবং চাকরির সুযোগ খোঁজার জন্য সহায়ক তথ্য সরবরাহ করে। এই কর্মসংস্থান উন্নয়ন সংস্থাগুলি চাকরি প্রার্থীদের জন্য বিভিন্ন ধরনের সহায়তা ও সেবা প্রদান করে, যা তাদের কর্মজীবন শুরু করতে বা নতুন দক্ষতা অর্জন করতে সাহায্য করে। এছাড়াও পার Scholars, Year Up, Goodwill Industries এবং অন্যান্য প্রতিষ্ঠান ফ্রি প্রশিক্ষণ এবং চাকরি পাওয়ার সুযোগ দিচ্ছে। এসব সংস্থা তাদের কর্মসূচির মাধ্যমে কম সুযোগ সুবিধা পাওয়া মানুষদের সাহায্য করে, যাতে তারা চাহিদা অনুযায়ী দক্ষতা অর্জন করে এবং ভালো চাকরি পেতে পারে। এই প্রতিষ্ঠানগুলি মূলত প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং দক্ষ পেশা নিয়ে প্রশিক্ষণ দিয়ে তাদের নতুন কর্মজীবনের সুযোগ সৃষ্টি করছে। যদি আপনি যুক্তরাষ্ট্রে নতুন হয়ে থাকেন, প্রথম দিকে যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলো নিয়ে চিন্তা করবেন না। ধীরে ধীরে সময় নিয়ে গবেষণা করুন। চাকরি খোঁজার সময় নিশ্চিত করুন যে আপনার রেজুমিটি শক্তিশালী এবং আপনি যেই চাকরির জন্য আবেদন করছেন সেটির জন্য উপযুক্ত। যত বেশি সম্ভব চাকরিতে আবেদন করুন, এতে আপনার সুযোগ বাড়বে। নেটওয়ার্কিংও গুরুত্বপূর্ণ। আপনার ক্ষেত্রের মানুষের সঙ্গে কথা বললে চাকরি পাওয়ার সুযোগ বৃদ্ধি পায়। এছাড়াও চাকরি প্রশিক্ষণ প্রোগ্রাম এবং ক্যারিয়ার সেবাগুলো ব্যবহার করে আপনার দক্ষতা বাড়াতে পারে, যা আপনাকে নিয়োগদাতাদের কাছে আরও আকর্ষণীয় করে তুলবে। বিভিন্ন জব এজেন্সির লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এছাড়াও আমরা চেষ্টা করব বিভিন্ন চাকরির প্রস্তুতির গাইড লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়ার জন্য।
যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তবে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও বিস্তারিত তথ্য এবং সঠিক আপডেট পেতে আমাদের বঙ্গদেশী অ্যাপ ডাউনলোড করুন অথবা আমাদের website W W W dot Bongodeshi dot com visit করুন। ধন্যবাদ এবং শুভকামনা।